নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজও অসাধারণ কয়েকটি আইডিয়া শেয়ার করব। এখন শীতকাল পড়ে গেছে, বাজারে ভীষণ পরিমাণে কমলা লেবু পাওয়া যায়। তবে এই কমলা লেবু আমরা প্রত্যেকেই অনেক অনেক কিনে আনি। এই লেবু খাওয়ার পর লেবুর খোসা আমরা ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। আজকে এমন কিছু আইডিয়া শেয়ার করব কমলা লেবুর খোসা দিয়ে, যেটা দেখলে আজকের পর থেকে আর কেউ কমলা লেবুর খোসা ফেলবেন না। এখানে একটা লেবু নিয়েছি, লেবুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই লেবুর খোসার অনেক গুণ আছে, যেটা আমরা জানি না, অজান্তেই কমলা লেবুর খোসা ফেলে দিই। এই লেবুর খোসা প্রথমে কি করবেন, রোদে শুকিয়ে ভালো করে মিক্সিতে গুঁড়ো করে বেসনের সাহায্যে মাখবেন, দেখবেন মুখের গ্লো ভাব চলে আসবে। যে সানের কারণে আমাদের মুখে একটা কালো ছোপ ছোপ দাগ আসে, সেই দাগটাও চলে যাবে। এখানে কমলা লেবুর খোসাটাকে টুকরো টুকরো করে করে নিয়েছি। এরপর আমি কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে একটা পাত্র বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। জলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব লেবুর খোসাগুলো। এই লেবুর খোসা জলের মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে লেবুর খোসার মধ্যে যে গুণটা আছে জলের মধ্যে মিশে যাবে। এই লেবুর খোসা অনেক কাজেই ব্যবহার করব আজকে। এই জলটা কিন্তু অনেক উপকারী। দেখুন, 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, জলের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। 3 থেকে 4 মিনিট ফোটাবো, তাতেই কিন্তু এই লেবু খোসার যে গুণ জলের মধ্যে চলে আসবে। আর এই জল কিন্তু দিয়ে আমরা নানা রকমের কাজ করব, সেটা দেখাবো এই ভিডিওর মধ্যে। কোথাও স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। দেখুন, জলটা কিন্তু টকবক করে ফুটছে আর এই কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে ইয়েলো কালার চলে আসবে। ভিডিওটা পুরোটা দেখলে আশা করব যে আজকের পর থেকে আর লেবু খাওয়ার পরে কমলা লেবুর খোসা কেউ আর ফেলবেন না। দেখুন, ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু অবশ্যই এই স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন অনেক কাজে আসবে। লেবুটা আমার 3 থেকে 4 মিনিট ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন, জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা বোতল নেব। এখানে স্প্রে বোতল না থাকলে আমার মতো এই রকম জলের বোতল নেবেন আর মুখটাকে এইভাবে সেফটি পিন দিয়ে ফুটো করে নেবেন, তাহলে স্প্রের বোতলের কাজ করবে। কারণ স্প্রের বোতল সবসময় সবার কাছে থাকে না, সেই জন্য জলের বোতলটাকে আমি ফুটো করে নিচ্ছি সেফটি পিন দিয়ে। আর সেফটি পিনটা গরম করার দরকার নেই, যেহেতু সেফটি পিন এই যে বোতলের মুখটা ভীষণ পাতলা হয়, সেই জন্য সেফটি পিনটা দিয়ে খুব সহজেই ফুটো করা হয়ে যাবে। এরপরে জলটাকে আমি ছেঁকে নেব, নিয়ে এই বোতলের মধ্যে ভরে নেব। ছাঁকনির সাহায্যে জলটা ছেঁকে নিচ্ছে, আর জলটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে তবেই কিন্তু ব্যবহার করতে হবে, গরম অবস্থায় করলে হবে না। এই বোতলের মধ্যে জলটাকে আমি ভরে দিয়েছি।
এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। ভালো করে কিন্তু মুখটা এঁটে দেবো, তাহলে স্প্রের বোতলের মতো জলটা পড়বে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে নানা রকমের ফুলের গাছ, ফলের গাছ থাকে টবের মধ্যে, যেগুলোর মধ্যে পোকা লাগে, দেখা যায় পাতাগুলো ভীষণ পরিমাণে কুঁচকে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে, সাদা হয়ে পোকা ধরেছে। তখন আমরা এই জলটা বানিয়ে যদি গাছের মধ্যে দিই তাহলে গাছের গ্রোথ ফিরে আসবে। গাছটা যে একদম মরে যাচ্ছিল পোকার জন্য, সেই পোকাটা কিন্তু একদম চলে যাবে আর আমাদের গাছের গ্রোথ কিন্তু ফিরে আসবে। এইভাবে কিন্তু সমস্ত ফলের গাছে, ফুলের গাছে দিয়ে দেব, তাহলে গাছের পাতাগুলো ঠিকঠাক থাকবে, গাছের মধ্যে যে পোকা লেগেছে সেই পোকা ভাব কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। এভাবে কিন্তু সমস্ত গাছের মধ্যে দিলে খুব ভালো কাজ করবে। এটা প্রত্যেকটা ফলের গাছে, ফুলের গাছে দেখবেন অনেক সময় পাতাগুলো পুরো কুঁচকে নষ্ট হয়ে যায়, দেখতে খারাপ লাগে। তার থেকেও শখের গাছটা যদি মরে যায় তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। বিশেষ করে টবের মধ্যে আমরা প্রত্যেকেই গাছ বসাই, তাই প্রত্যেকটা গাছের মধ্যে এই জলটা বানিয়ে দিয়ে দেবেন, দেখবেন গাছের গ্রোথ ফিরে আসবে, গাছটা তরতাজা থাকবে। তো এরপরে আমাদের ঘরের মধ্যে দেখা যায় যে ঘর আমরা বন্ধ করে রাখি, ওই ঘরের মধ্যে ভীষণ পরিমাণে বাজে একটা গন্ধ ছাড়ে। যদি আমরা এই জলটা বানিয়ে ঘরের পর্দার মধ্যে দিয়ে রাখি তাহলে এই গন্ধ দূর হবে আর লেবুর সুন্দর সেন্ট ঘর থেকে বের হবে। তাই বন্ধ করে যখনই বাজে একটা গন্ধ ছাড়বে এই জলটা বানিয়ে রাখবেন, একটু স্প্রে করে দেবেন, দেখবেন ঘর থেকে সুন্দর একটা সেন্ট বের হবে। এবার যেটুকু জল বেঁচে আছে এটা আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। এই জলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ভিম জেল দিতে পারেন, আমি এখানে কিছুটা শ্যাম্পু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের প্রত্যেকেরই দেখা যায় কিচেন স্ল্যাবে এত মাছি ওড়ে বা তেল চিটচিটে হয়ে যায় যেটা মুছলেও যায় না, তেল তেল ভাব থেকেই যায়, মাছি আনাগোনা করে মাছ মাংস কাটার জন্য। তাই কিচেন স্ল্যাবে এই জলটা স্প্রে করে যদি মুছে নিই তাহলে সুন্দর একটা সেন্ট বের হবে, আর কোনো রকম মাছি এসে বসবে না, চিটচিটও করবে না, একদম পরিষ্কার থাকবে। আমাদের প্রত্যেক দিন তো রান্নাবান্না করতে হয় আর কিচেনটা অসম্ভব পরিমাণে ময়লা হয়, আমাদের গ্যাস ওভেনটা অসম্ভব পরিমাণে তেল হয় এখানে খাবার দাবার পরে। তবে এই গ্যাস ওভেনটা আমরা সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করি। এই জলটা দিয়ে একবার পরিষ্কার করে দেখবেন, বা টাইলসগুলো দেখা যায় কালো হয়ে ময়লা হয়ে যায়, এই জলটা দিয়ে পরিষ্কার করবেন, একদম পরিষ্কার হয়ে যাবে। আর যে ছোটো ছোটো আরশোলা গ্যাস ওভেনের চারিদিকে ঘোরাফেরা করে, এই লেবু দেওয়ার কারণে তারা কিন্তু গ্যাস ওভেনের চারিদিকে আসবে না এর একটা স্ট্রং গন্ধে। তাই গ্যাস ওভেনটা পুরো পরিষ্কার সাইনি ভাব চলে আসবে নতুনের মতো, আর কোনো রকম বিষাক্ত পোকা মাকড় গ্যাস ওভেনের চারিদিকে খাবারের খোঁজে আসবে না। তাই একটা কাজে দুটো উপকার হবে আমাদের, আমাদের টাইলসটাও পরিষ্কার হয়ে যাবে, তার সাথে গ্যাস ওভেনটা একদম নতুনের মতো সাইনি ভাব চলে আসবে। তো এইভাবে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। কিচ্ছু না, একবার স্প্রে করবেন, সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, পরিষ্কার টাইলস হয়ে যাবে। আর গ্যাস ওভেনটার মধ্যেও ভালো করে দিয়েছি, তারপরে সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। দেখুন কোনো রকম সার্ফ সাবান ছাড়া গ্যাস ওভেনটা পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে যাচ্ছে। আর সুন্দর একটা সেন্ট বের হবে, যে কিচেন থেকে একটা আঁশটে গন্ধ বেরোয় সেই আঁশটে গন্ধও থাকবে না। তো বন্ধুরা, আজকের পর থেকে লেবুর খোসা ফেলে না দিয়ে এতগুলো কাজ আমরা করে ফেলতে পারবো। আজকের ভিডিও কেমন লাগলো একটা কমেন্ট করে বলে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন যাতে সবার একটু হলেও কাজে আসে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা একটা কমেন্ট করে বলে যাবেন, আমার খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।